Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে আমার সাথে কে ব্লগ শুরু করছে দেখো, এসে গেছো।
আমি এসে গেছি।
কটা বাজে এখন?
এখন 4টে বাজে।
এখন বাজে 4টে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে ব্লগ শুরু করছি। হেলমেট নিইনি কিন্তু।
না, আমি মেট্রোতে যাবো।
আমরা আজকে যাচ্ছি শপিংয়ে, ঠিক আছে? ব্লগ শুরু করতে না করতেই তপু এসে গেছে। হেলমেট নেওয়া হয়নি কারণ আমরা যাবো আজকে মেট্রোতে। মেট্রোতে আমি উঠবো।
বাইকটা মেট্রোতে রেখে দেবো।
হ্যাঁ
বাইকটা মেট্রোতে রেখে দেবো।
মানে বুঝলাম না।
বাইকটা গ্যারেজে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি মেট্রোতে উঠবো প্রায় 5 থেকে 6 বছর পর।
এই
আচ্ছা 5 বছর, কারণ লকডাউনের আগে উঠেছি কবে মনে নেই, লকডাউনের পর থেকে উঠিনি, তাহলে তো 4 বছর এমনি হয়ে যাচ্ছে।
তারপরে বাইক আর গাড়ি।
তার কারণ হচ্ছে তপন নিজে আর কি অন্য কোনো ট্রান্সপোর্ট আর কি চড়তে চায় না, ওর বাইক হচ্ছে সব থেকে আর কি পছন্দের। তো সেই জন্য আমারও যাওয়া হয় না, কারণ আমি তপকে ছাড়া কোথাও বেরাই না। ঠিক আছে, আজকে যাচ্ছি আমার Shopping করতে, দেখা যাক হয় কি না। আজকে আমরা যাচ্ছি Esplanade, ঠিক আছে, New market এ Shopping করতে। এবার দেখা যাক, ঠিক আছে, যাওয়া যাক, তারপর আর কি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। মেট্রো স্টেশনের সামনে এলাম গ্যারেজে বাইক রাখতে, আর গ্যারেজ পুরো ভর্তি, তাই আর কি এই রাস্তার পাশেই তপকে রাখতে হলো। গ্যারেজে রাখতে এলো গাড়ি, তবে গ্যারেজ পুরো ভর্তি। দাঁড়াও দাঁড়াও, বলো কিছু বলো।
গ্যারেজ জায়গা নিতে কি হবে?
তাই রাস্তাতেই রেখে দিলাম। বাবা, আমি কত বছর পর মেট্রোতে আসছি। চলে এসেছি মেট্রো স্টেশনে। তোমাদেরকে তো প্রথমেই বললাম বহু বছর পর আজকে মেট্রোতে উঠবো। লকডাউনের পর থেকে তো মেট্রোতে ওঠাই হয়নি, আর লকডাউনের আগেও লাস্ট কবে উঠেছি সেটা আমার একদমই মনে নেই। তার একটাই কারণ, তপো নিজের বাইক ছাড়া অন্য কোনো ট্রান্সপোর্টে যাতায়াত করতে একদমই কমফোর্টেবল নয়। ও যেখানেই যায় বাইক নিয়ে যায়, আর আমি যেখানে যাই সেখানে তপোর সাথেই যাই। তোমরা এতদিনে দেখেই নিয়েছো, আমি সামান্য বাজারে গেলেও বা পাখির জন্য কিছু কিনতে গেলেও তপোর সাথেই বেরাই, একা বেরাই না, আর অন্য কারোর সাথেও যাই না। তাই তপো বাইক নিয়ে যায়, আমারও আর কি বাইকে করেই যাওয়া হয়। যাই হোক, মেট্রো স্টেশনে এসে প্রথমে টিকিট কেটে কিছুক্ষণ অপেক্ষা করার পরই মেট্রো চলে এসেছে। তো বসে রয়েছি দুজনে। এখন কিন্তু মেট্রো একদম ফাঁকা ছিল, সামনের সিটগুলোতে কেউ ছিল না, আর আমাদের সিটেও আমরা দুজনেই শুধু ছিলাম। বাইরের দৃশ্যটাও দারুণ লাগছিল। যেহেতু আমরা সাউথের একদম সেকেন্ড স্টেশন থেকেই উঠেছিলাম, সেই জন্য মেট্রো একদম ফাঁকা ছিল। কিন্তু কিছুক্ষণ পর থেকে মারাত্মক ভিড় হয়ে গেছিলো, মানে এত ভিড়ে এত কষ্ট হচ্ছিলো কী বলবো, যেহেতু অনেক বছরের অভ্যাস নেই। যাই হোক, আমরা প্রথমে নেমে পড়েছি Esplanade এ, আর Esplanade এ এসে প্রথমে এসেছিলাম V mart এ। তপকে বলেই রেখেছিলাম যে আগে V mart এ যাব। তো V mart এ এসে যেহেতু ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিতরে আর ভিডিও করতে পারিনি। আমি একদম ডিরেক্ট ট্রায়াল রুমে এসে আর কি ভিডিও করছিলাম। দুটো ড্রেসে কিন্তু তপো সিলেক্ট করেছিল, আজকে সবকটা জিনিসই ওর পছন্দেই কেনা হয়েছে।
দুটো ড্রেস তো বেশ পছন্দ হয়েছে। এই শার্টটা স্পেশালি আমার খুব ভালো লেগেছে, কালারটা ভীষণ সুন্দর। তোমাদেরও জানিও কেমন লাগছে। এখান থেকে কিছু জিনিস দেখে আমরা চলে এসেছি এখন New market এর ভিতরে। এসে তো বেশ অন্যরকম লাগছে, কারণ তোমরা অনেকেই হয়তো জানো যারা এখানে থাকো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তো এখানে অনেক ফুডের দোকান কিন্তু তুলে দেওয়া হয়েছে। যদিও সব কিছু নয়, এখানে New market ভিতরে অনেক দোকানই ছিল, তবে হ্যাঁ আগের মতো অত দোকান কিন্তু পাইনি, একটু অন্যরকম লাগছিলো, বেশ ফাঁকা ফাঁকা লাগছিলো। যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম সেই রকম কিছুই আর কি হয়নি। প্রথমেই চলে এসেছি আমরা আমাদের পছন্দের জায়গায় কুলফি খেতে। আমরা এখানে এলে আর কিছু করি না করি অবশ্যই এখান থেকে কুলফি খাই। আমি কিন্তু একদমই কুলফি ফ্যান নই, কুলফি খেতে আমি খুব একটা পছন্দ করি না, তবে এখানে এলে অবশ্যই এই দোকান থেকে কুলফি খাই। নিয়ে নিয়েছি দুটো ফালুদা কুলফি, আমারটা ছিল ম্যাঙ্গো, তপরটা ছিল কেসার পেস্তা। যদিও দুটো একই রকমেরই খেতে লাগছিলো, কারণ কুলফিটা একই ছিল, শুধু উপর থেকে দুটো আলাদা সিরাপ দিয়ে দিয়েছিল, একই রকম লাগছিল। কুলফি খেয়ে আমরা চলে এসেছি এখন Shreelethers এ জুতো কিনতে। দেখতেই পাচ্ছ জুতোর কালেকশান এখানে দারুণ, আর অনেক অনেক জুতো ছিল, মানে তোমরা এত কনফিউজ হয়ে যাবে কি বলবো, যেটা আমার সাথে হয়েছে। এখানে জুতো তো এত সুন্দর সুন্দর ছিল। এই যে জুতোটা দেখছো এটা তপর মারাত্মক পছন্দ হয়েছিল, আর আমারও খুব পছন্দ হয়েছিল। তপর খুব ইচ্ছে ছিল এই জুতোটা কেনার, আমারও তো ইচ্ছা ছিল, তবে আমি যেই কারণে জুতো কিনতে এসেছি, যেই জায়গার জন্য কিনতে এসেছি যাবো বলে, তো সেখানের জন্য জুতোটা একদমই নয়, তো সেই জন্য আর কি জুতোটা নেওয়াও হলো না। আর আমার মনের মতো জুতো পেলামও না যেমন আমি চাইছিলাম, যেইটা পছন্দ হয়েছিলো সেটা হয়তো অন্য কারণের জন্য পছন্দ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, জুতো তো কিনতে পারলাম না, বাইরে চলে এসেছি। আর এই যে কানের দুল দেখতে পাচ্ছি, এখানে যত কানের দেখছো সবই কিন্তু 30 টাকা করে ছিল মাত্র। দারুণ দারুণ কালেকশান ছিল। আমি এখান থেকে তিনটে কানের দুল নিয়েছি, যদিও আমি ওয়েস্টার্ন কানের নিয়েছি, তো তিনটে নিয়েছি। তারপরে চলে এসেছি মেট্রো স্টেশনে বাড়ি আসার জন্য। New market থেকে শুধু কানের দুল আর একটা প্যান্ট কিনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখনও অনেক Shopping বাকি, সব কিছু তোমাদের সাথে একেবারেই শেয়ার করব। আর এখন তো মেট্রোতে যা ভিড় বলার মতো না, এখন আর কি অফিস ছুটির সময় মারাত্মক ভিড় ছিল। আর আমার যেহেতু অনেক বছর এত ভিড়ে যাতায়াত করার অভ্যাস নেই, আমার খুবই কষ্ট হচ্ছিলো, সাফোকেশন হচ্ছিলো। প্রথমে তো বসার জায়গা পাইনি, তারপরে নামার দুটো কি তিনটে স্টেশন আগে বসার জায়গা পেয়েছিলাম, এখন বসে রয়েছি। এখন আমি ভাবছি কখন বাড়ি যাব, কারণ অনেকটা টায়ার্ড লাগছে আর মনটাও খারাপ লাগছে, কারণ যা যা কেনা ছিল সব কিছু পাইনি। যাই হোক, পরে আবার কিনতে হবে, এখন তো বাড়ি যাই, পরে দেখা যাবে।
বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে ঘন্টু ফন্টুকে খেতে দিয়ে দিয়েছি। এই একটু বসলাম সবে, মানে আমার আর শরীর দিচ্ছে না, এতটাই ক্লান্ত লাগছে। গেছিলাম তো Shopping করতে, তবে পুরো Shopping এখনও কমপ্লিট হয়নি, বেশি কিছু কিনতেই পারিনি। মেনলি গেছিলাম তো জুতো কিনতে, জুতোটাও কেনা হয়নি। তো সব কিছু মিলিয়ে আর কি আরও আমি ঘেটে গেছি, হাতে বেশি সময় নেই, আর এইদিকে আমার Shopping কমপ্লিট হচ্ছে না।
মেনলি হচ্ছে এখন ফুটের দোকানগুলো অনেক তুলে দিয়েছে তো, মানে খুঁজে খুঁজে দোকানগুলো খুঁজে পাচ্ছি না। একটার এই পছন্দ হচ্ছে তো সেটার ওই পছন্দ হচ্ছে। জুতোতে এত বিরক্ত হয়ে গেছে, এতক্ষণ ঘুরেছি জুতোর জন্য, যেই জুতোটা পছন্দ হয়েছে সেটা নয় বেল্ট নেই বা এমন কিছু সমস্যা হচ্ছে, এই করে করে জুতো তো কেনাই হলো না। আর এখন অনেক কিছু কেনা বাকি, তাই এখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করছি না। পুরো Shopping আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে একেবারে তোমাদেরকে দেখাবো কী কী Shopping করেছি। আগে সবটা কমপ্লিট হয়ে যাক তারপর। আর কথা বলতে এখন ইচ্ছা করছে না। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে, যদি প্রথমবার এখন আমার ব্লগটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।